আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2021 সালে বিভিন্ন অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে আসা বাংলা ব্যাকরণের মোট ৬০টি প্রশ্ন উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, ক্ষুৎ পিপাসা এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুদ যোগ পিপাসা, ক্ষুৎ পিপাসা। সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোযোগ কষ্ট, মনকষ্ট। কানে কলম কোন সমাসের উদাহরণ? অলুক বহুব্রীহি সমাস। চৌরাস্তা কোন সমাসের উদাহরণ? দ্বিগু কর্মধারয়। Every man is for himself, চাচা আপন প্রাণ বাছা এর অনুবাদ। গ্রাফিক এর বাংলা পরিভাষা কি? রৌখিক। গ্রাফিক এর বাংলা পরিভাষা রৌখিক। কোন শব্দগুচ্ছের বানান শুদ্ধ? রুক্ম শিহরণ বালিঙ্কি। বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র? ঘরে বাইরে যোগাযোগ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কাননে কুসুমকলি সকলি ফুটিল। কোন কারকের কোন বিভক্তি? কর্মের শূন্য বিভক্তি। প্রিয়জন যাহা দিতে চায় তাই দিতে দেবতারে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কর্মে সপ্তমী বিভক্তি। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র কোনটি? Stop Genocide, a Standing Bone is Born. Bangla ভাষার বয়স কত? প্রায় 1000 বছর। মানুষের ভাষাকে সাধু ভাষা হিসাবে প্রথম অভিহিত করেন কে? রাজা রামমোহন রায়। ক্রিয়া সর্বনাম ও অনুসর্গ পূর্ব পূর্ণরূপ কি ব্যবহৃত হয়? সাধু ভাষা রীতিতে। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষা বিশ্লেষণ। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkins. ভাষার মৌলিক অংশ কি? ধ্বনি, শব্দ, বাক্য। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? অভিধান তত্ত্ব নিয়ে। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। এই ইটকে বাংলা ভাষায় কি বলে? বর্ণ। অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? একটি।
বারিশের সন্ধি বিচ্ছেদ কি হবে? বাড়ি যোগ ইস, বারিশ। কোনটিকে সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি বলা যায়? র। ফুল ধল দিয়া কাটিল কি বিধি শাললি তরুবরে, এখানে কর্মকারক তরুবরে হবে। বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। The hill of Achilles কথাটির অর্থ কি? দুর্বল জায়গা। As you make your bed so you must lie on it এর প্রবচনটির বাংলা অর্থ কি হবে? তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। প্রাচীন এর বিপরীত শব্দ কি? অর্বাচীন। বগি শব্দটি বাংলায় কোন ভাষার থেকে এসেছে? মারাঠি ভাষার থেকে। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য কোনটি? মিস্ত্রি রাজা। বিভক্তি লোপ পায় কোন সমাসে? তৎপুরুষ সমাস। আট ঘাট বাঁধা বাগধারার অর্থ কি? প্রস্তুতি নেওয়া। শুদ্ধ বানানগুচ্ছ বিকৃত এবং বিকৃত। ভুল বানান কোনটি? সাহিত্য শাসন। বুক ভর দিয়ে চলে যে এক বাক্য সংকোচন কি হবে? উরক। কোন শব্দে দ্বিস্বর ধ্বনি রয়েছে? লাউ। সে এখন যাবে না, এই বাক্যে না কোন পদ? ক্রিয়া বিশেষণ। না কোন পদ? ক্রিয়া বিশেষণ। ধনাত্মক দ্বিতের উদাহরণ কোনটি? পট পট। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত কার লেখা? আনোয়ার পাশা। অসহায়ের পাশে দাঁড়াও, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর করলে কি হবে? অসহায়ের পাশে দাঁড়াবে এবং সাহায্য করবে। বাক্যের প্রধান তিনটি অংশ কি? কর্তা, কর্ম, ক্রিয়া। কর্তা, কর্ম, ক্রিয়া। কুহেলি অর্থ কি হবে? কুয়াশা। কুহেলি অর্থ কুয়াশা। বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? চারটি। ফার্সি শব্দের উদাহরণ কোনগুলো? নামাজ, রোজা। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। স্বেচ্ছা শব্দটির সন্ধিবিচ্ছেদ কি হবে? স্বযোগ ইচ্ছা, স্বেচ্ছা।
অর্থগত দিক থেকে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। মেধাবী এর প্রকৃতি কোনটি? মেধাযোগ বিন, মেধাবীন। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন পদ? অব্যয় পদ। অক্ষির অভিমুখে এক কথায় প্রকাশ কি? প্রত্যক্ষ। বিপরীতার্থক শব্দের ক্ষেত্রে নিচের কোনটি ভুল? অর্বাচীন ইকুয়াল আধুনিক। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য, মিশ্র বাক্য। কোনটি মৌলিক শব্দ? মা মৌলিক শব্দ। মোহাম্মদ নাসিরউদ্দিন কোন পত্রিকার সম্পাদনা করেছিলেন? সওগাত। মহাকাব্যিক উপন্যাস নয় কোনটি? জাহান্নাম হইতে বিদায়। শোকাত তরবারি কাব্যগ্রন্থের রচয়িতাকে? হাসান হাফিজুর রহমান। বিদেশাগত শব্দের বাংলার মধ্যে ভিন্ন জাতীয় শব্দগুচ্ছ কোনটি? আড়ং রং মোড়ক। নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম? ধর্মপুত্র যুধিষ্ঠির। তীক্ষ্ণ এ শব্দের যুক্ত ব্যঞ্জনের সঠিক বিশ্লেষণ কোনটি? ক স দন্তের ন। শত্রুকে দমন করে যে অরিন্দম। অশ্বমেধ যজ্ঞ বাগধারার অর্থ কি? বিপুল আয়োজন। শুদ্ধ বানান নিচের শুদ্ধ বানান কোনটি? অন্বেষণ শুদ্ধ বানান। দেদীপ্যমান শুদ্ধ বানান। কল্যাণী এসু শুদ্ধ বানান। কিরীট শব্দের অর্থ কি? মুকুট। কিরীট শব্দের অর্থ মুকুট। অভিনিবেশ শব্দের অর্থ কি? মনোযোগ। পীত শব্দের অর্থ কি? হলুদ। অমিত শব্দের অর্থ অসীম। চোখের বালি এর সমার্থক শব্দ কোনটি? শত্রু। স্রষ্টার ভজন করো, এখানে ভজন কি অর্থে ব্যবহৃত হয়েছে? আরাধনা অর্থে। মুখর শব্দের বিপরীত শব্দ কোনটি? মৌন। দায়িত্ব গ্রহণ নিচের কোন বাগধারার অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা দেওয়া। এমনভাবে চেষ্টা করবে যেন কৃতকার্য হতে পারো বাক্যে কি ধরনের অব্যয়ের ব্যবহার ঘটেছে? অনুগামী সমুচ্চয়ী। নগরী শব্দের বিশেষণ কোনটি হবে? নাগরিক।
কোনটি গণনাবাচক সংখ্যা? 21। কুসুম শব্দের কোন বহু বাচক শব্দটি ব্যবহার করা হয়? নিচর। সঠিক উত্তর কি? নিচর, নিচয়। ভারতচন্দ্র রায় গুণাকার কোন কাব্যটি রচনা করেন? অন্নদা মঙ্গল। ময়মনসিংহ গীতিকা নয়, কোনটি? ভেলুয়া। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের অভিনীত চলচ্চিত্রের নাম কি? ধ্রুব। বাংলা ভাষায় উপভাষা কয়টি? 5টি। বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা অনুপযোগী? সাধু ভাষা। গুরুচণ্ডালীর দোষ কাকে বলে? সাধু ও চলিত রীতির মিশ্রণকে। হরতাল কোন ভাষা শব্দ? গুজরাটি। বর্ণযুক্ত বর্ণটির স্বরূপ কি হবে? ইও যোগ চ। তন্ময় এর সন্ধিবিচ্ছেদ তৎযোগময়। আদিষ্ট শব্দের বিপরীত অর্থ কি? নিষিদ্ধ। পৃষ্ঠ প্রদর্শন বাগধারাটির অর্থ কি? পলায়ন করা। বাংলা ব্যঞ্জন বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? 6টি। নিচের কোন বানানটি শুদ্ধ? আনুষঙ্গিক। ইতর বিশেষ প্রবাদটির অর্থ কি? প্রভেদ করা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।